রবিবারের খাওয়া দাওয়াটা জমজমাট করতে গেলে কষ্টটা কিন্তু প্রচুর পরিমাণে করতে হয়। আর রবিবারে সবার একটা খাওয়ার আশা একটু অন্য রকমই থাকে, সবাই একটু ভালো মন্দ আশা করে, জানো না। বাড়িতে আজকে নিয়ে এসেছিল একটা ভেটকি মাছ। ভেটকি মাছটা দেখেই মেয়ে আবদার করলো, মা আজকে ভেটকির পাতুরি খাবো। আর মেয়ের বাবা বলল, আমি কিন্তু পাতুরি একদমই খাবো না, কারণ এটা একটু তো ড্রাই হয়, উনি আবার ড্রাই খাবারগুলো একদমই পছন্দ করে না। অনেক কষ্টে পাতুরি করার জন্য দুটো কলা পাতার টুকরোকে জোগাড় করা গেছে। এবার চলো পাতুরিটা আমি কিভাবে করি সেবার সেটা দেখাই। প্রথমেই মাছগুলোকে লবণ, হলুদ আর একটু লেবুর রস মেখে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট মতন। তারপরে একটা পাত্রে দু চামচ মতন সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষেটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা, টমেটো আর হাফ টমেটো, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মশলাটা বেটে নিয়েছি। তারপরে মশলাটা একটা বাটিতে নিয়ে এর মধ্যে হলুদ, সর্ষের তেল আর এক চামচ মতন টক দই দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু। এবার আগে থেকে ম্যারিনেট করা মাছটা মশলার মধ্যে দিয়ে আরও দশ মিনিট মতন ম্যারিনেট করে রাখবো। মাছটা ম্যারিনেট হতে হতে কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে সেগুলো তাওয়াতে একটু সেঁকে নেব দু পিঠ, যাতে কলা পাতাগুলো ফোল্ড করার সময় আমার ভেঙে টেঙে না যায়। কলা পাতা সেঁকা হয়ে গেলে এবার ওই কলা পাতার মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাছ দেব, আর তার মধ্যে দেবো ওপর থেকে একটু ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ফোল্ড করে দেব। ফোল্ড করে চারপাশ ফোল্ড করে দড়ি দিয়ে বেঁধে দিলেই পাতুরির আকার তৈরি হয়ে যাবে। এবার এটা খাওয়ার উপযুক্ত তো এখনও হয়নি, এটাকে এবার খাওয়ার উপযুক্ত করতে হবে। তার জন্য ননস্টিক কড়াইতে তেল দিয়ে পাতুরিগুলোকে এক এক পিঠ পাঁচ মিনিট করে স্লো আঁচে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। মানে দু পিঠ ভাজবো পাঁচ পাঁচ দশ মিনিট মতন। ভাজা হয়ে গেলেই আমার এই পাতুরিটা সম্পূর্ণ রেডি। তোমরা কে কীভাবে পাতুরি করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। রবিবারের খাওয়া দাওয়াটা আমাদের কিন্তু বেশ জমেছিল।